অজু করলেও মনের ময়লা যায় না, গোসল করলেও মনের ময়লা যায় না, সাবান নিলেও মনের ময়লা যায় না, আর শ্যাম্পু নিলেও মনের ময়লা যায় না। তাহলে অজু, গোসল, সাবান, শ্যাম্পু এগুলোতে মনের ময়লা দূর করতে পারে না। যদি তাই করতে পারতো তাহলে মানুষে এভাবে বলতো না যে গুরু মনের ময়লা যাইব কি হলে। এর একটা বাস্তব উদাহরণ দেই, আপনারা বুঝতে পারবেন যে মনের ময়লা যে যায় না তার বাস্তব দৃষ্টান্ত হচ্ছে একটা, মানে example is better than percept, that's mean দেখতে পারলে কেউ শুনতে চায় না। একবার এক ভদ্রলোক বৃষ্টির সময় তার স্ত্রীকে নিয়ে রঙ্গরস করতেছে। তো তখন আপনার ওই বৃষ্টির সময় তো বৃষ্টি নামলে দেখবেন যে ঘরের যে কোনা উঠান সেখানে পানি জমে। তো পানিতে এক প্রকার ফেনা সৃষ্টি হয়েছে, ফেনা সৃষ্টি হলে সে মিটমিট হাসতেছে, রে আরে কাণ্ড। তো তার স্ত্রী বলল, কি হয়েছে, তুমি একা একা বোকার মতো কেন হাসতেছো? বলো যে না এমনি। বলো না দূর, তুমি কি কও, আসল কথা কও। বলো যে আজ থেকে প্রায় 25 বছর আগে আমি একটারে খুন করছিলাম, আমি একটারে হত্যা করছিলাম। তো সেদিন এইভাবে বৃষ্টি নামছিল আর তার সেই রক্তগুলো এইভাবে ফেনার আকার ধারণ করছিল, ফেনা হয়ে গেছিল। ও আচ্ছা, এই জন্য তুমি হাসতেছো, হ্যাঁ যাক ভালো। তো দিন চলে গেছে, যেহেতু তখন স্ত্রীর সাথে স্বামীর ভালো সখ্যতা ছিল আর স্বামীর সাথে স্ত্রীর ভালো সখ্যতা ছিল, বলছে বাস ঝামেলা শেষ, আমার স্বামী খুন করছে তাতে ক্ষতি কি, তাই না, এগুলো কেউ জানে না। কিন্তু এই যে 25 বছর আগে সে হত্যা করছিল, একটা পাপ করছিল, সেই পাপের দাগ, তার সেই পাপের কালিমা কিন্তু তার মনে রয়ে গেছে, সেই মন থেকে সেই দাগটা মোছে নাই। কারণ সৃষ্টিকর্তার এই যে লেখা, এই লেখা কখনোই মোছে না, কখনোই মোছা যায় না সৃষ্টিকর্তা ছাড়া। তো এই 25 বছর তার ভিতরে এই পাপ, এই ঘৃণা, এই অন্ধকার যে অংশটা, এটা আধার বাধা বাসা বেঁধে ছিল। তো 25 বছর পরে এসে তার স্ত্রীর কাছে বলল যে আমি 25 বছর আগে একটা হত্যা করছিলাম, তার রক্ত এভাবে ফেনার আকার ধারণ করছিল। ভালো কথা, স্ত্রী কাউকে বলে নাই। কিন্তু দিন গেছে, মাস গেছে, বছর গেছে, ঘটনাক্রমে ওই স্ত্রীর সাথে তার মলমালিন্য শুরু হয়ে গেছে। মলমালিন্য শুরু হওয়ার এক পর্যায়ে সে এই স্ত্রী ঘাড় ধরে, হ্যাঁ, ধাক্কা দিয়ে বাড়ির মধ্যে থেকে, অর্থাৎ ঘরের মধ্যে থেকে উঠানে, উঠান থেকে রাস্তায় নিয়ে এসে ধাক্কা দিয়ে ধাক্কা দেয়, ঝগড়া লাগছে, তোরে এখনই আমি তোর বাপের বাড়ি পাঠাই দেবো, তোরে আমি তালাক দেবো। এই তখন এই স্বামী স্ত্রীর ঝগড়া দেখে বা শুনে প্রতিবেশী যারা ছিল, 3-4 বাড়ির লোকজন, মহিলা, এই 20-25 জন সেখানে জুটে গেছে। তো এর ভিতরে ভালো করে খেয়াল করেন, তো এর ভিতরে স্বামী তো স্ত্রীকে গলা ধাক্কা দিতে দিতে, হ্যাঁ, রাস্তার পর নিয়ে এসে বলে যে যা তোর বাপের বাড়িতে, তোরে আমি নিয়ে রাখবো না, তোরে আমি সংসার করবো না, তোরে 3 তালাক দেবো। এই তো স্ত্রীরও ইচ্ছা যে ওই স্বামীর ঘর আমি করবো না। হ্যাঁ, তো এই ঘাড় ধাক্কা দিয়ে যখন নিয়ে যাচ্ছিল রাস্তায়, এক পর্যায়ে স্ত্রী বলেই ফেলাইছে যে তোর মতো খুনির ঘর না করাই ভালো, তোর মতো খুনি সন্ত্রাসীর ঘর না করার চাইতে আমার বনে জঙ্গলে থাকা ভালো, অথবা ভিক্ষে করে খাওয়া ভালো। এ কথা বলতেছিল কে? স্ত্রী। তখন লোকজনের মধ্যেই একটা ক্রিয়া বিক্রিয়া শুরু হয়ে গেছে। কি ব্যাপার, কি খুনি খুনি হত্যাকারী, কি হত্যা করছে তুমি জানো না বোন? ও আজ থেকে 25 বছর আগে এটা খুন করছিল, হ্যাঁ, ওর স্বভাব চরিত্র কি ভালো? আমি বলে ওর সংসার করে গেলাম, আর কেউ বলে সংসার করতে কত খারাপ জানেন? যত শয়তানি, হ্যাঁ, বদমাইশি ওর ভিতরে আছে। ও যেটুকু ভালোবাসে এটা মুখে মুখে ভালোবাসে। তখন বন্ধুরা, যদি 20-30 জন লোক জেনে যায় তো সবাই কি একরকম হয়? হয় না। এর ভিতরে যারা শত্রুপক্ষ জেনে গেছে, ও তাহলে ঘটনা হচ্ছে এই, তাহলে এ আসলেই খুনি ছিল। 25 বছর আগে কিন্তু এর বিরুদ্ধে মামলাও হয়েছিল, কিন্তু কোর্ট থেকে সে খালাস পাইছে নির্দোষ বলে, যে সে হত্যা করে নাই। এই তো এতগুলো সাক্ষী, তো শত্রুপক্ষ তো থানায় জানাই দিয়েছে। থানায় জানাই দিলে পরে রাতের বেলায় অ্যারেস্ট হয়ে গেছে, যাবা কোথায় চান্দু। তারপরে সাক্ষী সাক্ষী স্যার কয়জন লাগবে? বলে কয়জন লাগবে মানে কি, সাক্ষী ছিল 30-35 জন। কিভাবে? বলে ওই দিন ওর স্ত্রীকে মারতেছিল, মারার পরে তো তার স্ত্রী বলছে যে ও 25 বছর আগে খুন করছিল। হ্যাঁ, তখন ওই স্ত্রীরও ধরছে। দেখেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তিন্ন সমদ হয়। যিনি অন্যায় করেন আর যে প্রশ্রয় দেয় সমান অপরাধী। তখন আইসে তার স্ত্রীকেও পুলিশে ধরছে এবং যে অপরাধী তারও পুলিশে ধরছে। ধরার পরে থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেছে পানিশমেন্ট। আর যেহেতু এত লোক সাক্ষী, নিজের স্ত্রী শত্রু হয়ে গেছে, এখন পালাবে কোথায়? তখন গড়গড় গড়গড় করে সমস্ত সত্য কথা বেরিয়ে গেছে। বন্ধুরা, এই যে যে